আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে কিন্তু হাঞ্জা মেরে মাঞ্জা নিয়ে চলে আসলাম আমাদের গাছের আম পাড়ার জন্য। কেননা আমগুলো অল্প অল্প পেকে একাই পড়ে তো নষ্ট হয়ে যায়, তাই অনেক দিন ধরে ভাবতেছি যে একদিন গাছে উঠে আমগুলা পেড়ে ফেলবো। এই যে বান্দরের মতন গাছে উঠে ফেললাম। এখন হচ্ছে হাতের কাছে যে আমগুলো ছিল সেগুলো একটা একটা করে ফেললাম। একটু পরে শুরু হবে, আপনারা দেখবেন যে উড়াধুরা মনে হয় জ্বর জ্বর চলে আসছে এরকম ঝাঁকি, ঝাঁকির ওপর কোনো কিছু নাই। এই যে কয়েকটা হাতের কাছে পাকা আম ছিল তো এগুলা ঝাঁকি দিয়ে পারলে আপনার নিচে পড়ে ফেটে যায়, কিন্তু ভালোভাবে খাওয়া যায় না। এই যে আমার হাতে আম, কথা বলতেছি যে গড়ায় দেবো না কীভাবে দেবো। তারপরে যে একটা একটা করে ফেললাম উঠানে বাড়ির, কেননা গাছে এমনি আম একটা একটা থেকে পড়ার থেকে চিন্তা করলাম যে একসাথে পারি কাঁচা পাকা মিলে যাতে আচার টাচার করে কিছু খাওয়া যায়। দেখেন জাগি শুরু হয়ে গেছে, প্রচুর পাকা আম, তার সাথে সবগুলো কাঁচা আমও পেরে ফেলছি। যে আচার করে সারা বছর সংরক্ষণ করা যায় এই জন্য। ওই দেখেন ঝাঁকিতে মনে হয় আমি ওই হি ভাঙ্গা পড়ি এরকম অবস্থা। অনেক ঝাঁকাঝাঁকির পরে একটু রেস্ট, একটু মজা করতেছি, কেমন ঘাইমা একবার অস্থির। রেস্ট টেস্ট নিয়ে আবার এই যে ঝাঁকাঝাঁকি শুরু, ঝাঁকাঝাঁকি ঝাঁকাঝাঁকিতে আবার আম টাম টুকটাক আর কি পড়তেছে। আসলে কি প্রত্যেক কাজে প্রচুর কষ্ট, কষ্ট না করলে কেষ্ট মিলে না। তাই কখনো কি ভেবেছিলাম এভাবে বাদরের মতন গাছে উঠে আম পড়তে হবে, কিন্তু নিয়তির কি খেলা, আমগুলো নষ্ট হয়ে যাবে, এর জন্য উঠে আমগুলো যাতে নষ্ট না হয় পেরে ফেললাম যাতে খাইতে পারি। তারপরে যে বিলাইয়ের মতন আস্তে আস্তে নামার পর এই যে এখন নামবো, এখন নামার পরে এই যে আরেকটা গাছ আছে এই পাশে, এই গাছে উঠবো। যে এর আগেও গাছে টুকটাক করছে, কিন্তু এইভাবে এত উঁচুতে উঠে কখনো আম পাড়া হয় নাই, এবারই লাইফের ফার্স্ট। এই যে উঠতেছি, একবারে ঘেমে ঘুমে শেষ অবস্থা একদম টাইট। তারপরও কষ্ট করতে হবে, লাইফে সফল সফলতা পেতে হলে কষ্ট অবশ্যই করতে হবে। কথায় আছে না, কষ্টের পরে ষষ্ঠী। এই দেখেন পুরো উঠান আম দিয়ে ভরে গেছে গাছের আম। এগুলো সবগুলো হচ্ছে একসাথে জড়ো করে ভাবছি হচ্ছে সিদ্ধ করে আমের আচার করে ফেলবো, যাতে অফ সিজনেও আমের স্বাদটা নেওয়া যায়। এই যে এখন একটা কোনটা নিয়ে হাতের কাছে যেগুলো আছে সেগুলো তো ফেললাম, এই যে কোনটা নিয়ে দূরের গুলাও আস্তে আস্তে ফেলতেছি। দেখেন কত উঁচাতে উঠছি, মাঝখানে ভয়ও লাগছিল যদি ডাল টাল ভেঙে যদি ডাপাস করে পড়ে পটাশ হয়ে যায়।
এই যে আমগুলো দেখেন, তারপর আম টাম পাড়া শেষে এই যে এখন নেমে যেতেছি। দেখেন ঘাইমা অবস্থা শেষ একদম, মনে হয় গোসল করে ফেলছি। আম পাড়তে যায় নাই তো, সাত সমুদ্র তেরো নদী পার করতে গেছিলাম, এই অবস্থা হয়ে গেছিল মাঝখানে। এই দেখেন আম, সারা উঠান জুড়ে আম আর আম, কত আম। নামার পরে ভাবলাম যে কয়েকটা আম দেখি কেমন টেস্ট, তাই এই যে আম খেয়ে নিলাম, ভালোই মজা আছে, খুব মিষ্টি। আর নিজের গাছের আম তো অন্যরকম স্বাদ, সেই স্বাদ সেই স্বাদ। এই যে এতগুলো আম, আর একটা ডিশ আছে সব, এই যে এটাও এতগুলো আম পাড়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।